আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে যে সকল বিচারকরা ন্যায় বিচার বর্জন করে নিজেদের পক্ষ থেকে খামখেয়ালি, স্বজনপ্রীতি অথবা কোনো মানুষের খুশি করার জন্য তাদের ধামাধরা হয়ে কুবিচার করবেন, অবিচার করবেন, সুষ্ঠু বিচারকে পরিহার করবেন, তাদের ব্যাপারটি নিয়ে যদি আমরা কোরআন থেকে দেখি তো এই ধরনের বিচারকদেরকে আল্লাহ পরকালে মাগফিরাত করবেন না, সে যে কোনো দেশের বিচারক হন না কেন। সত্য বিচারকে যারা গোপন করবে, সত্য ফায়সালাকে যারা গোপন করবে, তাদের পরকাল খুবই ভয়ানক হবে। তাই আল্লাহ বলছেন 47 নম্বর সূরা মুহাম্মদ এর 34 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ সুম্মা মাতু ওয়া হুম কুফফার ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। এর অনুবাদ হলো, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করবে, যারা আয়াতের উপর কভার চড়াবে, যারা কাফের হয়ে জীবন কাটাবে, তারা আল্লাহ তাআলার কোরআনে প্রকৃত পক্ষে বাধা সৃষ্টি করে। আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে যারা গোপন করে এই পৃথিবীতে জীবন কাটায়, আল্লাহ বলছেন তারা সবাই কাফের অবস্থাতে মারা যায়, তাদেরকে আল্লাহ মোটেই মাফ করবেন না। এই কথাটি কোরআনের ফায়সালা। এরপরে আল্লাহ তাআলা বলছেন 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর যদি আমরা দেখি তো 178 এবং 179-তে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। অনুবাদ হলো, তোমরা যারা ঈমান এনেছো শোনো, হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের তরফ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি পূরণ করা উচিত আর তা যথারীতি আদায় করতে হবে। এ হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে হালকা ব্যবস্থা ও মেহেরবানি। এরপরেও যে ব্যক্তি বাড়াবাড়ি করবে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে জ্ঞানীগণ, কিসাসের ব্যবস্থার মধ্যেই তোমাদের জীবন নিহিত রয়েছে, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 5 নম্বর সূরা আল মাইদা এর 45 নম্বর আয়াতে, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলছেন, আর আমি মানব সমাজের জন্য এই কোরআনের ভিতরে আইন লিখে দিয়েছি, সেটা জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের বদলা ঠিক সেই হিসাবে। কিন্তু যে কেউ মাফ করে দেয়, যদি কেউ মাফ করে দেয় সেটা তার জন্য কাফারা হবে। যে ব্যক্তি আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফায়সালা দিবে না, এমন ধারা বিচারকগুলি হচ্ছে পৃথিবীতে দুর্নীতিবাজ। তো দুর্নীতিবাজ বিচারকদের পরকাল খুব ভয়ানক হবে। একজন মুসলিম যখন বিচার কার্য সম্পাদন করে, সে যখন জজ হয়, বিচারক হয়, তখন সে মানব কল্যাণের জন্য যে গ্রন্থটি আল্লাহ নাজিল করেছেন সেই বিধানের দৃষ্টিতে সে ন্যায্য এবং সঠিক ফায়সালা দেয়। কারণ সে জানে ফায়সালা দাতা হলেন আল্লাহ, আর একজন মুসলিম জজ শুধুমাত্র জাস্টিফিকেশন করে সে ফায়সালা শুনিয়ে দেয়। যে কোনো একজন বিচারক যদি ইচ্ছা করে সে তার মন মতো ফায়সালা পৃথিবীতে দিতে পারবে না আল্লাহ তাআলার বিধান ছাড়া। তাই মুসলিম জজেরা, মুসলিম বিচারপতিরা পৃথিবীতে যেখানে থাকুক না কেন, তারা সত্য বিধানের দৃষ্টিতে সত্য ফায়সালা দিয়ে থাকেন, সব কিছু জাস্টিফিকেশন করে। তারা কখনো স্বজনপ্রীতি দেখান না এবং তারা কখনো কোনো বিশেষ ব্যক্তিত্বের খুশনদি অর্জন করতে চান না। এই ফায়সালা তারা সবাই মনে রাখেন এবং সেই মতে তারা বিচার কার্য করেন। কারণ প্রত্যেকটি নবী এবং রাসূলগণ এই আইন মতে মানুষের মাঝে ফায়সালা দিয়ে গেছেন।